হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমি তো অলওয়েজ বিন্দাস। তো আজকে দেখো চিত্তরঞ্জনের আমরা কোথায় এসেছি।
বোটিং ক্লাব, এটা চিত্তরঞ্জনের one and only boating club.
আয় ব্যাগটা ধরে নিয়ে আয়।
এখানে আগে খুব বোটিং হতো, ভেতরে অনেক খাওয়ার দোকানও আছে, অনেক মানে ঘোরার ভেতরে অনেক হাঁটা চলার জায়গাও রয়েছে, একটা ছোটো মতো পার্ক মতো আছে।
টাকার ব্যাগ, টাকা লাগবে তো
বাট ব্যাড লাক, তখন বন্ধ ছিল আর আমাদের টাইমিং ছিল না, মানে এতটা
আচ্ছা চলো দাদা।
যাওয়ার।
টাইম ছিল না যে ওখানে আমরা দাঁড়িয়ে থাকবো, ওয়েট করব।
এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ, আমাদের সব জিএম অফিস যেটা বলে, এটা হচ্ছে
এটা বেরিয়ে গেলাম চিত্তরঞ্জন লোকো পার্ক, এখানে ইঞ্জিন সাজানো রয়েছে।
হুম,
অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কশপ।
এখানে লোকো পার্ক, এই লোকো পার্কের রাস্তাটা সোজা ডান দিকে হচ্ছে তোমার জিএম অফিস। তোমরা হয়তো সবাই জানো যারা চিত্তরঞ্জনে বসবাসকারী, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক এখানে হয়, জিএম অফিস। এবার আমরা জিএম অফিসকে ক্রস করে বেরিয়ে যাব টুয়ার্ডস আপনার বিসর্জন ঘাটের দিকে।
বিসর্জন ঘাট মানে যেখানে ঠাকুর বিসর্জন দেওয়া হয়।
এই রাস্তাটা ঢুকে যাচ্ছে সোজা অজয় নদী কানেক্ট করছে, ঠিক আছে, অজয় নদীর রাস্তাটা।
হ্যাঁ নিয়েছি।
যারা চিত্তরঞ্জনে থাকো তারা জানো, গাছগাছালির মধ্যে দিয়ে একটা রাস্তা, দেখে মনে হয় চারিদিকে ধুধু করা রাস্তা, সামনে ধুধু করা রাস্তা, ডান দিকে পুরো গাছগাছালিতে ভরা।
কখনো একটু নিচু হচ্ছে রাস্তাটা, কখনো একটু উঁচু হচ্ছে, বাট পুরো একটা পাহাড়ি ভাইবস, মানে হালকা টিলা টিলা যেহেতু, তো এই যে এটা হচ্ছে বিসর্জন ঘাট।
এটা বিসর্জন ঘাট। এই যে দূরে যে সাদা রঙের যে পাথরগুলো রয়েছে ওটা ইন্ডিকেশন, ওটা ইন্ডিকেশন যে ওটা বিসর্জন ঘাট, এখানে ঠাকুর বিসর্জন হয়।
আমি একটু জুম করে নেওয়ার চেষ্টা করেছি। একদম।
প্লাস এখানে মাছ চাষ হয়, এখানে ছোট ছোট যারা ভেড়ি করে করে বসে থাকে, এখানে ছোট একটা নৌকো ঘুরছে, মাছ চাষ হয়।
হুম,
এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কস, এটা মানে ওয়ার্কশপ, যাকে চিত্তরঞ্জনের ওয়ার্কশপ, ঠিক আছে, এখানেই তৈরি হয়।
এটা একদম
এখানে আমার বাবারা কাজ করতেন। এটা চিত্তরঞ্জনের রেল ইঞ্জিন কারখানা, যেখানে ইঞ্জিন ম্যানুফ্যাকচারিং হয়, এটা হচ্ছে সেটা ওয়ার্কশপ।
দেখে নাও, ভালো মতো দেখে নাও। তারপর এখান থেকে আমরা যাচ্ছি সোজা।
রাস্তা। এবার আমরা চলে যাচ্ছি টুয়ার্ডস ফলসের দিকে, যেখানে অজয় অজয় নদীটাও ঠিক নয়, তার অনেকটাই আগে, ঠিক আছে, ফলস।
হুম,
এখানে মানে ছোট ছোট ফলসও আছে,
মানে এখানে যদি বর্ষাকাল থাকে বা বৃষ্টি পড়ে, সেখানে আর কি ওটাকে বলে ড্যাম, তো সেখান থেকে জল পড়লে জাস্ট মানে দেখো, দেখে বুঝতে পারবে, ওখান থেকে যদি জল পড়ে তো একদম মনে হবে ওয়াটারফলস, মানে পাহাড়ের গা থেকে জল পড়ার একটা।
ড্যাম ড্যাম এই যে ফলস হচ্ছে, এবং পুরো রাস্তার ওপর দিয়ে জল পুরো বয়ে যায়। এত বৃষ্টি হলে পুরো ওপরটা জলে ভরে যায় এবং রাস্তায় জল চলে আসে।
আর এতটাই সুন্দর, ওখানে ওপর থেকে জল পড়ে, আর ওখান থেকে নাকি লাফ মানে মাছ লাফিয়ে লাফিয়ে আসে, অনেকে নাকি ক্যাচ করে।
মাছ লাফ দিয়ে দিয়ে আসে,
তো এটা শুনে তো আমি একদম এক্সাইটেড।
মাছ ধরে।
বাট বৃষ্টি হয়নি, কিন্তু এখানকার পরিবেশটা আমার অসাধারণ সুন্দর লেগেছে, অসাধারণ সুন্দর। যতটুকু দেখতে পেরেছি আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু আমি ভাবছিলাম যদি এখানে জল পড়তো তাহলে কি হতো।
হ্যাঁ, সবাই ভাবে আমরা সিকিমে ঘুরতে এসেছি, বাট তুই বল ওটা একটা
দারুণ ফ্লেভার, দারুণ ফ্লেভার।
দারুণ, দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিবেশ, একটা ঠান্ডা পরিবেশ, তার মধ্যে এখানে যে জলের এই যেটা কি বলে
সিকিম ফ্লেভারই কিনা, পাহাড় ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ, জল পড়ে তো,
এটা হচ্ছে ওই যে ফিল্টার, যেটা পাইপ, জলের পাইপটা থেকে এমনভাবে জলটা পড়ছে,
পাইপ, মানে এখান থেকে যে জলের সাউন্ডটা পড়ছে মনে হচ্ছে না
তো মা যেতে চাইতো না রে,
ওয়াটারফলস, ঠিক
ওয়াটারফলসের যে সাউন্ডটা হয়
এবং পলিউশন ফ্রি বল।
সেটা।
সে মানে মানে ঠিক সেই আওয়াজটাই।
একটা ধুলো পাচ্ছিস রাস্তায়?
তো এখানে দাঁড়িয়ে একটুখানি ফটোও তুলেছি, আহ একটু ঢং করলাম, একটু
একটু ঢং করলাম আমরা, একটু ফটো তুল।
হ্যাঁ,
ফটো তুললাম। আবার এখান থেকে ওপাশে আমি দেখাচ্ছি, কারণ আমি ওপাশেও যাব।
এই যে জল পুরো ভরা,
তো পুরো জলটা এই ওপর থেকে যদি জলটা পড়ে কি অসাধারণ সুন্দর
থেকে জল পড়ে।
ওখানে যাওয়া যাবে না।
লাগবে দেখতে, ভাবো।
না না, উপর থেকে দেখা যাবে, যাবো।
তো এখান থেকে কিছু ছবি টবি তুলে তারপরে আবার ওই সাইডটাতে একটু ঘোরাফেরা করে, বেশি রিস্ক নিলাম না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটু দাঁড়া। হুম।
হ্যাঁ,
যেহেতু ফাঁকা জায়গাটা।
দেখো কি
জঙ্গলের মধ্যে দিয়ে একটা সরু মেটো পথ, আমরা এগিয়ে চললাম ওই জলের দিকে, ওই জলটাকে দেখব।
একদম
খুব অসাধারণ দৃশ্য,
জলটাকে দেখবো একদম। এবারে সেটা দেখে আবার ব্যাক করে গেলাম, কারণ আমাদের আর দেখার আরো কিছু ছিল, অনেক কিছু আছে।
আরো অনেক কিছু আছে, তো তার জন্য সবটাতে এতটা আমরা টাইম দিতে পারিনি।
দেখো কেমন লাগছে তোমরা একটু বলো, অন্তত এই জলের জায়গাটা কেমন লাগছে একটুখানি তোমরা জানিও। আর আজকের মতো এই অবধিই থাকবে, আবার আসছি তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। তো চলো, টাটা।